আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে আপনারা জানেন এশিয়া কাপ ফাইনাল হয়েছিল ভারত আর পাকিস্তান। ভারত পাকিস্তানের সেই টস থেকে শুরু করে তার আগে থেকে মিডিয়া পাড়ায় মানে একের পর এক পাকিস্তানের বক্তব্য, ভারতের বক্তব্য যুদ্ধের মতো উত্তেজনা সৃষ্টি করে, মানে কোল্ড ওয়ার যেটাকে বলা হয়, ঠান্ডা যুদ্ধ, স্নায়ু যুদ্ধ, এগুলো মনে হয় চলতেই আসছিল। এক পর্যায়ে মাঠে গড়ালো খেলা, গড়ায় পাকিস্তান 10 উইকেট হারিয়ে 146 রান করেছিল। পরে ভারত ব্যাট করতে নামে, শুরুতেই ভারতের বর্তমান সময়ে যে ডেঞ্জার ব্যাটসম্যান, হ্যাঁ, অভিষেক শর্মা এবং আর একজন আউট হয়ে যায়। আউট হয়ে যাওয়ার পরে ওরা আবার প্লেন ভূপতিত হয় এরকম এ করে দেখাইছিল। দেখানোর পরে আবার অবশ্য জাসপ্রীত বুমরাও আবার দেখাইছে তাদের উইকেট ফেলে স্টাম্প উড়িয়ে দিয়ে কীভাবে প্লেন ভূপতিত হয়। পরবর্তীতে খেলা একেবারে খেলিয়ে খেলিয়ে 5 উইকেটে তিলক ভার্মা এর অসাধারণ ব্যাটিংয়ে ভারত একেবারে ম্যাচটা জিতে নিয়েছে। কিন্তু 19 ওভার 3 বল পর্যন্ত খেলতে হয়েছে বা ভারত পাকিস্তানকে 5 উইকেটে হারিয়ে ম্যাচটি তাদের নিজেদেরকে করে নিয়েছে। এরপরে আপনারা জানেন যে পাকিস্তানের আস্ফলন আগড়ম বাগড়ম সব শেষ হয়ে গিয়েছে। মানে ওরা বাস্তব জীবনে যেমন আগড়ম বাগড়ম ফাঁকা আওয়াজ ফাঁকা বুলিতে বিশ্বাসী, ওদের 10 উইকেটেই পড়ে যায়। মানে তাদের খেলার এত যোগ্যতা, হ্যাঁ, মানে মানে খেলাছে, মানে ওই যে আমাদের গ্রামের দিকের ভাষায় বলে হাগানেই পুয়ার ডাক আছে, এদের অবস্থা ঠিক ওরকমই। মানে মানে যোগ্যতা নেই কিন্তু আওয়াজ, ফাঁকা বুলি ফাঁকা আওয়াজ, মানে সেটা ব্যাপক চলতে থাকে। এবং ভারত যে একটা ক্রিকেটের ইতিহাসে এশিয়া মহাদেশে একটা অসাধারণ টিম, সেটা বলার অপেক্ষা রাখে না। কারণ ভারত একেবারে এশিয়া কাপে যতগুলো ম্যাচ খেলেছে, 3 3 6টি ম্যাচ খেলেছে, 6টি ম্যাচই অপরাজিত চ্যাম্পিয়ন। তারা পুরস্কার মানে পাওয়ার যোগ্য এবং এশিয়া মহাদেশে তাদেরকে হারায় এমন কোনো মানে ক্রিকেট দল বর্তমান সময়ে নেই, এমনই অনেকে মন্তব্য করে বসে থাকে। অবশ্যই আমি মন্তব্য করতে চাই না, গোলবলের ব্যাপার স্যাপার কখন যে কী হয়ে যায়। তারপরেও বর্তমান সময়ে তাদের খেলা পারফরমেন্স, তাদের জেতার ভঙ্গিমা, ধরন সব কিছু দেখে ওই রকমই মনে হয়। এবার দেখেন মহসিন নকভি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে ছিলেন। এখন পাকিস্তানের কোনো ব্যক্তির কাছ থেকে ভারত পুরস্কার গ্রহণ করবে না, এই জন্য সে এশিয়া কাপের পুরস্কারই তারা নেয়নি। এ নিয়ে অবশ্য এসিসি বা বিসিসিআই এদের আবার কি জরিমানা টরিমানা হতে পারে বা, কিন্তু তারপরেও দেখেন যে ক্ষোভ, দুঃখ, হতাশা। এর আগে আপনারা জানেন পাকিস্তান ভারতের যে ম্যাচটা হয়েছিল সেখানে ভারত পাকিস্তানের সাথে হাত মিলায়নি। গতকালকে খেলার পরেও আগে পরে মানে কোনোভাবে হাত মিলায়নি এবং উপস্থাপক মানে টস করার সময় দুইজন ছিলেন, এবং দেখেন ভারত কিন্তু আলটিমেটলি সফল হয়েছে, তারা ম্যাচটা জিতিয়ে নিয়েছে। ম্যাচটা হারলে মানে তাদের মানে ইজ্জতমান পাঞ্চার হয়ে যাইতো। খেলার প্রথম দিক থেকেই তারা একটু চাপে থাকলেও মানে তিলক ভর্মা একাই তাদেরকে ভরে দিয়েছে, অর্থাৎ পাকিস্তানকে একেবারে আপাদমস্তক ভরে দিয়েছে, তাদের খেলাটাকে একেবারে মোড় ঘুরিয়ে দিয়েছে। তারা কোনোভাবে মানে জেতার কোনো সুযোগ তাদের ছিল না। তারা 10 উইকেট হারিয়েছে, পাকিস্তান 10 উইকেট হারিয়েছে, 146 রান করেছে, আর এরা 5 উইকেট হারিয়ে মানে ধরেন 150 রান করে ম্যাচটা উইন করে নিয়েছে। পরবর্তীতে দেখেন পাকিস্তানকে এখানেও তারা অপারেশন সিঁদুরের মতো এখানেও তারা খেলার মাঠেও কিন্তু উচিত শিক্ষা দিয়ে দিয়েছে। শুধু খেলার মাঠে নয়, জাতিসংঘের অধিবেশনেও তাদেরকে একেবারে মানে মানে ভারতের কূটনৈতিক পেতাও গাহ লট সে তো একেবারে বড়াই দিয়েছে। সন্ত্রাস, তারা সন্ত্রাস তৈরির কারখানা, তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত না থাকে অন্যদেরকে নিয়ে মাথা ঘামায়। তাদের নিজেদের দেশের জনগণ উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, কল্যাণ, মঙ্গল এসব নিয়ে কোনো ভাবনা নেই। তাদেরকে বলা হয়েছে নিজেদেরকে নিয়ে মাথা ঘামান, নিজের দেশের উন্নয়ন, কল্যাণ, মঙ্গল, অর্থনৈতিক উন্নয়ন, সমৃদ্ধি একথা চিন্তা করেন। কারণ দেশের যে অর্থনৈতিক যে বাজে অবস্থা, ইতিমধ্যে আপনার দেশের বাণিজ্য উপদেষ্টাই তো স্বীকার করে ফেলেছে পাকিস্তান দেউলিয়া হয়ে যাওয়ার পথে। সেখানে দ্রব্যমূল্যের দাম এত বেশি, সাধারণ জনগণ তিন বেলা যে মানে খাবে সেই সুযোগই তাদের নেই। তার পাশাপাশি কার বা কাদের উস্কানিতে তারা একের পর এক এইসব কর্মকাণ্ড করছে। দেখেন খেলার মাঠ থেকে, যুদ্ধের মাঠ থেকে, শক্তি প্রদর্শনের মাঠ থেকে যেখানেই যান না কেন কোথাও পাকিস্তান কিন্তু ভারতের ধারে কাছে যাওয়ারও ক্ষমতা রাখে না। ক্রিকেট খেলার ম্যাচটা দেখেন, এর আগে যে ম্যাচটা হইল সেই ম্যাচটা কি বাজে হারা, গুহারা হেরেছিল পাকিস্তান। গতকালকে দেখেন 10 উইকেট আর 5 উইকেট গুহারা হেরেছে। এরপরও তাদের মুখ বন্ধ থাকে না, তারা বলতে থাকে। দুটো ম্যাচ খেলে একটাও জিততে পারলো না। তারপরে আবার ফাঁকা বুলি, ফাঁকা আওয়াজ, মানে বাংলাদেশের সাথে জিততে যেই তো কান্নাকাটি শুরু হয়েছে। বাংলাদেশের এই হাবল ক্রিকেটাররা যদি একটু ধৈর্য ধারণ করে টেকনিক্যালি সিঙ্গেল রান রোটেট করেও খেলতো, তাহলেও কিন্তু ম্যাচটা জিতে যায়। হারামিরা পারে না, শুধু ছাই মারতে যায়, মানে ছাই মারতে যে বাউন্ডারিতে মানে ক্যাচ আউট হয়ে চলে যায়। এ হলো অবস্থা। তাদের কাছ থেকে মানে খুব কান্নাকাটি করে পাকিস্তান জিতে, অনেকে অবশ্য বলছে যে মানে ভাই, বড় ভাইগুলি মানে একটু অসম্মানের হাত থেকে বাঁচানোর জন্য ছাড় দিয়েছে। যাই হোক, ওরম ঘটনা ক্রিকেট মাঠে হয় না।
এটা হলো রেয়ার ঘটনা, এটা মানুষের মুখে মুখে। কিন্তু ভারত ম্যাচটাকে জিতে একেবারে সেলিব্রেশন যা করেছে, তাতে করে পাকিস্তানের নাকানি চুবানি হয়েছে। পাকিস্তানের সে যুদ্ধক্ষেত্রে বলেন, অর্থনৈতিক ক্ষেত্রে বলেন, সব ক্রিকেট খেলাই বলেন, সব ক্ষেত্রে অনগ্রসর। তাদের শুধু একটা জায়গায় তারা অগ্রসর, সেটা হলো মানে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে এবং কীভাবে মানে ফাঁকা আওয়াজ, ফাঁকা বুলি দিয়ে মানে মানুষের সাথে শত্রুতা বাড়াইতে। প্রতিবেশী দেশ ভারত, তার সাথে শত্রুতা করে তাদের আজ অবধি কোনো লাভ মুনাফা তাদের কোনো কিছুই কিন্তু হয়নি। তারপরেও ওই যে জেদের বশে, হিংসার বশতে, পরশ্রী কাতরতার বশতে তারা এই কর্মকাণ্ড করে যাচ্ছে, যা তাদের জনগণকে, সরকারকে তো আর ভুগতে হয় না। সরকার জনগণের টাকা শুষে মুষে খেয়ে তারা তো এসির মধ্যে, এসি গাড়ি, দামি গাড়ি, বাড়িতে থেকে তারা নিজের জীবনকে উপভোগ করতেছে। অবশ্য পরকালের হিসাব আলাদা, কিন্তু সাধারণ জনগণ পাকিস্তানের খেয়ে না খেয়ে মানে তারা মরতেছে, এটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই। সব জায়গায় পরাস্ত, ক্রিকেট মাঠ থেকে শুরু করে যুদ্ধের ময়দান ভারতের ধারে কাছেও নেই পাকিস্তান। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।